আয় আয় আয়, এ দেখো, এ দেখো চলে এলো, দেখতে পেলে? আয় চান করছে সে। এই
কত সুন্দর বাচ্চা দেখে নাও, এই দেখো।
তো দিনের শেষ বেলা সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন বিকেলে বেজে গেছে 4:30। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাদের পায়রাগুলো সকাল দিয়ে ছাড়া হয়নি, পায়রাগুলোর বাচ্চা উঠেছে। আর তোমাদেরকে বলতে মনে নেই, আমার আবার একটা পেয়ার নতুন বাচ্চা উঠেছে, কালো দানা পেয়ারটার বাচ্চা উঠেছে। তোমাদেরকে দেখাবো, চলো কেমন বাচ্চাগুলো হয়েছে। তো আমি তো ভিডিও করতে পারিনি সকালে, এখন ভিডিওটা অন করলাম, তো তোমাদেরকে দেখাই। চলো প্রথমে পায়রাগুলো তো খোপের ভিতরে আছে, দেখতেই পাচ্ছ দেখো। তো খোপের ভিতর দিকে প্রথম পায়রাগুলোকে বার করাই, তারপর তোমাদেরকে দেখাবো। তো ছেড়ে বার করে দিই এদিনকে। আয় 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 আয়। তো ভাই দেখতেই পাচ্ছ দেখো সব পায়রা ছেড়ে দিয়েছি। এখানে আমাদের কটা পায়রা উঠতে লেগে গেছে বাইরে বেরিয়েই, দেখতে পাচ্ছ দেখো এটা উঠছে পায়রাগুলো। তো ঠিক আছে থাক উড়ুক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমাদের পায়রাগুলো এক্ষুনি সব ছেড়ে খেতে দিতে হবে। তো খেতে দিয়ে দিই এদিনকে প্রথমে চলো। তো এখানে দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ দেখো এক্ষুনি আয় করে ডাকলেই সব কটা চলে এসেছে, দেখবে এখানটাতে চলে যাই আমি দেখো, আর পিছন পিছন সব কটা চলে এসছে এই সাইডে। আয় আয় আয়, এই দেখো, এই দেখো চলে এলো, দেখতে পেলে? এদিনে খেতে দিতে হবে, খুব জোর খিদে পেয়ে গেছে, বুঝতেই পেরে গেছি। এ দেখো আবার ডাকলে চলে এলো, আয় আয় আয়। এই দেখতে পাচ্ছ দেখো সব কেমন করছে, দেখতে পাচ্ছ? আয় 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 আয়, এই দেখো আবার চলে এসছে। যা আবার নিচে লাভ। ও হাতের কি অবস্থা করছে দেখতে পাচ্ছ? দেখো কি অবস্থা করছে। আয় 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 আয়, এই দেখো আচ্ছা, আয় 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 আয়, এই দেখো আবার চলে এসছে, দেখতে পাচ্ছ? দেখো তুমি খেতে দিয়ে দিই। আয় আয় চলে আয়, আয় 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 আয়। সব কটা খুব বাচ্চা হয়ে যেত। চলো এবার তোমাদেরকে বাচ্চাগুলো দেখানো যাক।
এই দেখো এখানে দেখতে পাচ্ছ আমাদের কালো দানা পিয়ারটার বাচ্চা হয়েছে, কত সুন্দর বাচ্চা দেখে নাও। এই দেখো, আর এখানে আছে আমাদের কোকিলার বাচ্চা, দেখতে পাচ্ছ ওর মায়ের মতন গায়ের কালার হচ্ছে পুরো একদম কালো কালো কালার। আর এখানে আমাদের আছে আমাদের কাকজিটা, কাকজি সরি আমাদের কালেঙ্গাটা, আর আমাদের এপার ম্যাড্রাসি পায়রার বাচ্চাটা দেখতে পাচ্ছ, হেবি সুন্দর বাচ্চা হয়েছে। এর বাপটার গায়ের কালারে হচ্ছে পুরো বাচ্চাটা। আর এখানে তো আমার দুটো পায়রা ধরা আছে, এদিনকে লাস্টে ছাড়বো, দেখতে পাচ্ছ, দেখে নাও। আর এখানে নিচে কেউ আছে নাকি দেখে নি, না নিচে ফিচে কেউ নেই। আর এখানে এই দুটো ডিম গাইস ডিমে বসে নেই পায়রাগুলো, চটিয়ালটা কালেঙ্গাটা এখানে ডিমে বসে নেই, ওই জন্য এই ডিমগুলো আমার ফেলে দেওয়া লাগবে, তো ফেলে দেবো আমি ডিমগুলোকে। এখানে সব পায়রা খাচ্ছে দেখতে পাচ্ছ আমাদের বাইরে, দেখে নাও এই দেখো। আর এখানে ধরে রেখেছি আমার কটা পায়রা ধরে রেখেছি দেখবে, এই দেখো, এই দেখো আমি দুটো পায়রা ধরে রেখেছিলাম, ছেড়ে দিলাম একদিনকে। দেখতে পাচ্ছ দেখো জিরিয়া মাদুসা জিরিয়া পিয়ারটা ধরে রেখে দিয়েছিলাম, জোড়া দিচ্ছিলাম, জোড়া নিতে যায় না ওটা মোটে, অন্য একটা মেয়ের সাথে জোড়া নিয়ে নিচ্ছে নটটা, ওই জন্য ওর সাথে দিয়ে দিচ্ছি আবার। তো দেখা যাক কী হয়। তো গাইস এই দিনকে প্রথমে খাইয়ে দিই, তারপর জল দেওয়ার সময় তোমার দিনকে দেখাচ্ছি। গাইস আমাদের পায়রাগুলো সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খালি জলটা দিতে হবে। এই দেখতে পাচ্ছ আমার কাছে জলটা আছে, এখানে দিয়ে বস করে দিলে এরা খেয়ে নেবে। এর দিনকে দিয়ে দিই জলটা, আয় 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 আয়, দেখো জলটা দিয়ে দিচ্ছি, সব পায়রা খেয়ে নিচ্ছে জল। আয় আয়। এই সাইডে দেখতে পাচ্ছ কটা পায়রা আসেনি, বসে আছে, আমি আছি বলে আমি একটু সরে যাই ওই সাইডটায়, তাহলে সব কটা চলে আসবো ওখানে। ওই যা, জল খা, যা যা সব জল খা যা। এই দেখো আয় চান করছে সে, এই চ। ওই তুমি যখন চান দেওয়া তখন চান করবে না, আর যখন জল দেওয়ার জন্য জল খাওয়ার জন্য দেবো তখন চান করবে, এমন বদমাসগুলো সব। এই দেখো সব চলে এসছে, এই দেখো এই আবার চান করতে চলে এসছে। এই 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 চ চ চ, পালা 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 পালা।
দেখতে পাচ্ছ দেখো এই পাখিটার বাচ্চা ফুটেছে, আমার এই পাখিটার কালো দানাটা। ও দেখতে পাচ্ছ ও বাচ্চাকে খাওয়াবে বলে খোপে ঢুকে যাচ্ছে, দেখো দেখো খোপে ঢুকে গেল। এই চ চলে যা চলে যা, তোর বাচ্চাকে খাওয়াবি যা, চলে খাওয়াবি চলে যা। এই দুটো খোপই খুলে দিই তাহলে ভালো হবে, ওদের সুবিধা হবে। যেগুলো যেগুলো টানা কাটা আছে সেগুলোর জন্য ছোটো গেটটা আছে, আর এইটার জন্য বড় গেটটা। এইখানে ছোটো গেটটা খোলা নেই গাইস, ওই জন্য বলি কেন ঢুকানো পায়রাগুলো। তো চলো খুলে দিয়ে একে ছোটো গেটটা খুলে দিই, আমার খেয়াল নেই কখন বন্ধ করে দিয়েছি আর খুলে নিই। তো চলো এদিনকে খোপে ঢুকিয়ে দিয়ে দিই। আর সেই পায়রাগুলোকে ছাড়তে হবে, সেই দুটোকে, যেই দুটো ক্রেটের তলায় আছে বলেছিলাম, ওই পেটির তলায় আছে খোপের ভিতরে, ওই পায়রাগুলোকে ছাড়তে হবে। দেখতে পাচ্ছ এই দেখো কালেঙ্গার জোড়াটা ডিমে বসতে যায় না, দেখতে পাচ্ছ কালেঙ্গা মেয়েদিরা ঘুরছে। আর সেখানে দেখো আমাদের চটিয়াল বাবু বসে আছে, ডিম ফিম দিয়েছে কিন্তু বসতে যায় না। বাস এই হয়েছে এখন আমার খোপের কন্ডিশন। এই দেখতে পাচ্ছ দেখো এই তবুও চান করছে। এই চল না চল না, তোকে চান করতে বলা হয়েছে এখন? হ্যাঁ কটা বাজে এখন চান করছিস তুই? দেখতে পাচ্ছ দেখো কেমন চান করে নিয়ে এখন ঝিমোচ্ছে। বাবু বললে হবে। দেখো এ দেখো চলে এসছে, এই দেখতে পাচ্ছ চান করার জন্য। এই এই চান করার জন্য জল দিইনি ভাই, সব কটা উঠে পড়। হ্যাঁ ঠিক আছে গাইস, এই দিনকে প্রথমে তুলে দিই। চ এই চ চ সব খবর চ চ, তোদের না খবর উঠলেও তোরা এ হবে নি। হ্যাঁ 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 আর চলে গেছে। এই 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 চল হুইস হুইস। দাঁড়াও তো আমি একটা জিনিস করি, জলটাকে সরিয়ে দিই, নাহলে আবার ওরা চান করবে। এটা থাক জলটা। তো গাইস এই দিনকে আমি খোপে তুলে দেবো। তো এখন এখানের ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সিলেক্ট করে দাও, এমনই নতুন নতুন ভিডিও আরও পেতে গেলে। তো এখনের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।